কখনো রেলের স্টেশনে বা প্ল্যাটফর্মে গেছো কি? দেখেছো সেখানে প্ল্যাটফর্মে যেখান দিয়ে ট্রেন যায় তার পাশে একটা ছোট্ট দাগ করা থাকে, অনেকটা এই রকম একটা ট্রেন লাইন রয়েছে। সেই ট্রেন লাইনের পাশে যে প্ল্যাটফর্মটা রয়েছে সেখানে একটা ছোট্ট দাগ করা রয়েছে এবং বলা আছে এই দাগের ওই পারে যাওয়া মানা, যখন ট্রেন আসবে তখন। কেন মানা? আজকে আমাদের আলোচনায় এই জিনিসটাই আমরা জানব, কেন ওখানে মানা করা হয়েছে একটা ট্রেন লাইনের খুব কাছে দিয়ে হাঁটা কেন বিপজ্জনক। প্রথমেই আমরা একটা ছোট্ট পরীক্ষা করব। তোমাদের কাছে যে কাগজ রয়েছে সেই কাগজটাকে তোমরা একটা ব্রিজের মতো ভাঁজ করে নাও। এবার এটাকে টেবিলের মধ্যে রেখে ঠিক ব্রিজের মতো আকৃতি তৈরি করো। এবার প্রত্যেককে ফুঁ দিয়ে এই যে খোলা জায়গাটা আছে এই খোলা জায়গাটায় ফুঁ দিয়ে চেষ্টা করো তো টেবিলের বাইরে একে ফেলতে। সোজা ফুঁ দিয়ে ফেলা গেল না, অথচ এই দিকে ফুঁ দিলে সুন্দর এটা নিচে পড়ে যায়। আবার একটা জিনিস সূক্ষ্মভাবে লক্ষ্য করো, যখন আমি বাতাসটা এই ভেতরে দিচ্ছিলাম ঠিক তখন কিন্তু এই যে দুটো পাশের যে দেওয়াল রয়েছে সেগুলোর মধ্যে কি পরিবর্তন আসছিল, তারা কিন্তু নিজের অবস্থানে থাকার চেষ্টা করছিল। কেন এই ধরনের ঘটনা ঘটে? এই ঘটনার পেছনে একটা নীতি কাজ করে, যে নীতিটাকে বলি বার্নৌলির নীতি। কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। এটা সেই নীতিতে বলা আছে। এখন আমরা কয়েকটা ঘটনার দ্বারা এই যে কথাগুলো একটু মিলিয়ে দেখব।
বলা হয়েছে যে বায়ুর বেগ যদি বাড়ে তাহলে সেই জায়গায় চাপ হবে কম, আর বায়ুর বেগ যদি কম হয় সেই জায়গায় চাপ বেশি থাকবে, অর্থাৎ যা ছিল সেরকমই থাকার কথা। আমি এখানে একটা ছোট্ট তোমাদের খাতার পাতা ফালি করে কেটে নিয়েছি। এবার এর ওপরে একটু ফুঁ দেওয়ার চেষ্টা করছি, দেখো কি হয়। তাহলে ফুঁ দিলে এর অবস্থানের একটু পরিবর্তন হয়। প্রথমে আমি যখন শুধু এই কাগজটাকে ধরে থাকি তখন দেখি যে কাগজটা নিচের দিকে ঝুলে আছে। কেন? আমরা জানি, কারণ এ তার ওজনের জন্য, অর্থাৎ পৃথিবী তাকে যে বল প্রয়োগ করেছে সেই বলের জন্য সে নিচের দিকে ঝুঁকে আছে। এখন কি এমন ঘটনা ঘটল যে এই বলকে অতিক্রম করে সে উপরের দিকে উঠতে শুরু করলো? আমরা বার্নলির কথা ভাবি, বার্নলির নীতির কথা। যখন আমরা ওপরের দিকে ফুঁ দিলাম, অর্থাৎ আমার বায়ুপ্রবাহের বেগ বাড়ালাম, বার্নলির নীতি অনুযায়ী ওখানে চাপ গেল কমে, কিন্তু পাশাপাশি যে বায়ু রয়েছে সেখানে যেহেতু বায়ুর বেগের কোনো পরিবর্তন হয়নি, তাই ওই স্থানে বায়ু কিন্তু যা আগের চাপে ছিল সেই চাপেই রয়েছে। ওপরের চাপ কম, নিচের চাপ বেশি, ফলে এটা সহজেই তার মাধ্যাকর্ষণ শক্তি অর্থাৎ পৃথিবীর টানটাকে অতিক্রম করে উপরের দিকে উঠতে থাকলো। আবার দেখি ঘটনাটা, এবার যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখে। বেগ বেশি, চাপ কম, নিচে বেগ কম, চাপ বেশি, ধীরে ধীরে উপরে উঠে গেল। অর্থাৎ বার্নলির নীতিতে যদি কোনো প্রবাহী, অর্থাৎ যারা প্রবাহিত হতে পারে, শুধু বায়ুর ক্ষেত্রে নয় তরলের ক্ষেত্রেও প্রযোজ্য, যখনই তার বেগ বৃদ্ধি পাবে তখনই কিন্তু তার চাপ কমে যাবে, আর যদি বেগ কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চাপটা বেড়ে যাবে। ঠিক আমার এই ছবিতে যেমন দেওয়া রয়েছে সেই রকম কাগজের ফালি, উপরের দিকে আমি ফুঁ দিয়েছি, ফুঁ দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে সেখানে বায়ু প্রবাহের বেগ বেড়েছে, ফলে নিম্ন চাপের সৃষ্টি হয়েছে। আর পাশাপাশি যে বায়ু ছিল, অর্থাৎ নিচের দিকে যে বায়ু রয়েছে সেই বায়ুর চাপ কিন্তু আগের মতনই রয়ে গেছে, যার ফলে ওই চাপ ওই কাগজের ফালিটাকে উপরের দিকে স্বচ্ছন্দে তুলে দিচ্ছে।
আমরা যখন ছোট ছিলাম তখন মেলাতে একটা খেলনা কিনতে পাওয়া যেত, খুব পরিচিত খেলনা, এখনো হয়তো মেলায় পাওয়া যাবে। লক্ষ্য করে দেখবে যে একটা নল, সেই নলে একটা ঝুড়ি লাগানো রয়েছে, আর এখান থেকে আর একটা ঝুড়ি লাগানো রয়েছে। একটা ছোট্ট হালকা বল। খেলাটা সহজ, এখানে একটা ফুঁ দিয়ে এই বলটাকে নিয়ে ওপরের বলটাতে ফেলতে হবে। এখানের বলটাকে নিয়ে ফুঁ দিয়ে আমাকে ওপরের ঝুড়িটাতে ফেলতে হবে। আমি ওই রকমই একটা খেলনা বানিয়েছি। একটা ছোট্ট ঢাকনা, সেই ঢাকনাতে চারদিকে ফুটো করে ঝুড়ি বানিয়েছি আর বাতাস দেওয়ার জন্য একটা ব্যবস্থা করেছি। দেখো তোমরা। এবারে একটা খুব হালকা বল, থার্মোকলের বল, এই বলটাকে এখানে দিয়ে আমি আমার ছোটবেলার অভিজ্ঞতা অনুযায়ী এটাকে তুলতে চাইছি, দেখি কি ঘটনা ঘটে। উপরে উঠছে। এবারে এখানে ফুটো করার কি সত্যিই দরকার আছে? তোমাদের যদি আমি বলি যে এখানে ফুটো করার দরকার নেই, তাহলে কি ঘটনা ঘটবে? ফুটোটা থাকবে না, অর্থাৎ বন্ধ থাকবে ফুটোটা। এইবারে আমি এই বলটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার আবার ফুঁ দেওয়ার চেষ্টা করব। অনেক জোরেই ফুঁ দিলাম, কিন্তু আর এটা উপরের দিকে উঠে এলো না। এবার উল্টে দিই, উল্টে দিয়ে ফুঁ দিই, দেখি নিচের দিকে পড়ে কিনা। অর্থাৎ এটা নিচের দিকে পড়তে চাইছে না। আমি যখন এটা এখানে রেখেছি, ফুঁ দেওয়ার সাথে সাথে ও অন্যদিকে যাওয়ার তুলনায় ওপরের দিকে উঠে যাচ্ছে। তাহলে এই ঘটনাটাতে দেখলাম যে আমরা যদিও এটাকে ফুঁ দিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি, তখন কিন্তু এটা উপরে উঠছে না। আবার এটাকে যদি আমি নিচের দিকে ফেলার চেষ্টা করি ফুঁ দেওয়া অবস্থায়, তবুও সেটা নিচের দিকে পড়ছে না।
এর কারণটা আমরা দেখব, শুধু তোমাদের জন্য একটু সহজ করে বানিয়ে নেওয়ার পদ্ধতিটা দেখে নিয়ে। একটা ছোট্ট কফির কাপ, কফির কাপের মাঝে তলা তলদেশে একটা ছোট্ট ছিদ্র করেছি, আর একটা স্ট্র, ঠান্ডা পানীয় খাওয়ার স্ট্র, সেই স্ট্রটাকে এখানে লাগিয়ে দিয়েছি। এবার আমার কাছে একটা ফোলানো বেলুন রয়েছে, যেই বেলুনটাকে আমি বলের জায়গায় ব্যবহার করব। আর একটা ঠিক ওই রকমই কাপ, কিন্তু একটু দাগ করে তার চারদিকে গর্ত করে নেওয়া হয়েছে। এটাকেও আমি একইভাবে একটা নল দিয়ে, চাইলে একটু আঠা দিয়ে এটাকে বন্ধ করে নিতে পারবো। এখন দু ক্ষেত্রে কি ঘটনা ঘটে একবার দেখি আমার ওই বেলুনটা দিয়ে। প্রথম ক্ষেত্রে যখন ফুটোটা রয়েছে, বেলুন কিন্তু উপরে উঠল। এবার আমি আমার ফাঁকা নেই এইটা দিয়ে চেষ্টা করে দেখি, বেলুন উপরে উঠল না। মনে হচ্ছে যে হয়তো হালকা করে আমি করছি, যথেষ্ট ফুঁ দিলেও উপরে ওঠে না। এবার আমি উল্টো দিকে দেখি কি ঘটনা ঘটে। আটকে রয়েছে, ফেলাও একে যাচ্ছে না। তাহলে কি এমন ঘটনা ঘটলো যার জন্য এটা উপরে উঠল না, যদিও আমি আরও অনেক বল প্রয়োগ করলাম? একটু দেখে নিই। বার্নলির নীতি অনুযায়ী প্রথম ক্ষেত্রে আমি তলদেশেই কেবলমাত্র ফুটো করেছিলাম, আর কোনো জায়গায় ফুটো করিনি। যখন এখানে বেলুনটা দিলাম তখন কিন্তু বায়ুপ্রবাহ এই দিকে প্রবেশ করতে থাকলো ফুঁ দেওয়ার ফলে, যার ফলে বার্নলির সূত্র অনুযায়ী এই জায়গায় গেল চাপ কমে, বায়ুর বেগ বাড়িয়েছি অর্থাৎ চাপ কমে যাবে। এই জায়গায় ওপরের দিকে যে আমার বায়ু রয়েছে তার চাপ কিন্তু থাকবে, তার জন্য ও উপরে উঠবে না। এমনকি যখন আমি ওটাকে নিচের দিকে করেছিলাম সেই জায়গাতেও কিন্তু বায়ুর চাপ ওপরের দিকে কমে গিয়েছিল আর নিচের দিকে ছিল বেশি, যার জন্য এটা পড়ে যাচ্ছিল না।
ঠিক যখন আমি ওটাকে ফুটো করে দিলাম তখন কি ঘটনা ঘটল? ফুটো করে দেওয়ার সাথে সাথে ভেতরে বায়ুর চাপ যখন আমার ফুঁয়ে ফুঁ দেওয়ার জন্য কমে গেল, তখন পাশাপাশি বায়ু ভেতরে ঢুকতে লাগলো, যা কিনা উচ্চ চাপযুক্ত। তা সহজেই আমার বেলুনটাকে ওপরে ভাসিয়ে দিতে সক্ষম হলো। দেখি এখানে যখন বেলুনটা রয়েছে, বায়ু প্রবাহের বেগ ভেতরে বাড়ল, নিম্নচাপযুক্ত অঞ্চলের সৃষ্টি হলো এবং তখন উচ্চচাপযুক্ত বায়ু এই ফুটোর মধ্যে দিয়ে প্রবেশ করে এটাকে ভাসিয়ে নিয়ে গেল। এটাও কিন্তু বার্নলির নীতির একটা প্রয়োগ। আমাদের দৈনন্দিন ব্যবহার্য যে সকল জিনিস, তার মধ্যেও কিন্তু বার্নলির এই নীতিটা আমরা কাজে লাগাই। যেমন জলকণা বিচ্ছুরক, জমিতে, গাছে বা ফুলের টবে আমরা কীটনাশক প্রয়োগ করার সময় এই ধরনের স্প্রে ব্যবহার করে থাকি। এতে কি ঘটনা ঘটে না, বায়ুপ্রবাহের বেগ বাড়িয়ে জলকণাকে উপরে তুলে তারপর কি করা হয়, সেটাকে বিচ্ছুরিত করা হয়। এটা কিন্তু তোমরা নিজেরাও বাড়িতে বানাতে পারো। কিভাবে না, এরকম একটা স্ট্র নেব, সেই স্ট্রতে একটা মাঝামাঝি কোনো জায়গায় ছোট্ট একটা দাগ টেনে নেব। এই দাগে আমরা একটু কেটে অর্ধেকটা কেটে এটাকে ভাঁজ করে নেব, ঠিক আমার কাছে যেমন আগে থেকে করা রয়েছে সেই রকমভাবে। অর্ধেকটা আমি কেটেছি, কেটে এটাকে এরকমভাবে মুড়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি একটা পরীক্ষা করে দেখাই। লক্ষ্য করা গেছে যে কেমন এর উপরিতল থেকে জলকণা ছোট ছোট হয়ে ছড়িয়ে পড়ছে। কি ঘটনা ঘটল? যখন আমি এখানে একটা জল দিয়ে রাখি, তখন তার উপরে বায়ুর যা চাপ থাকে, এর জলের নলটার মধ্যেও বায়ুর একই চাপ থাকে। ফলে সহজে বায়ু জল কিন্তু ওপরের দিকে উপরে উঠে আসে না। এবার যদি কোনোভাবে এখানে আমি চাপ কমিয়ে দিই, বায়ুর চাপটা কমিয়ে দিই, তাহলে কিন্তু জল নিচ থেকে উপরের দিকে উঠে আসবে।
আমি এখানে যখন ফুঁ দিই তখন মনে করো বার্নৌলির প্রথম নীতি অনুযায়ী এখানে কিন্তু বায়ুর বেগ বাড়ে, ফলে চাপ কমে। চাপ কমলে কি হবে? এই স্থানে জলের উপরিতলে যে চাপটা রয়েছে সেই চাপের জন্য সহজেই জল উপরে উঠে আসবে এবং আমি যে ফুঁ দিয়েছি তার গতিপথে এসে ছড়িয়ে পড়বে। অর্থাৎ এই সকল যন্ত্রেও আমরা বার্নৌলির নীতির প্রয়োগ দেখে থাকি। মজার ঘটনা হলো, বিমানের ওড়ার জন্যও কিন্তু বার্নৌলির এই নীতি প্রযোজ্য হয়। বিমানের দুটো ডানাই কিন্তু ওদেরকে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য দায়ী। বিমানের যদি ডানাটাকে আমরা প্রস্থচ্ছেদটা দেখি তাহলে কেমন দেখব? বিমানের ডানার প্রস্থচ্ছেদ এই রকম হয় এবং তার উপরের তলটা মসৃণ করা থাকে। বিমানের দুদিকে দুটো ইঞ্জিন থাকে, ডানার দুদিকে দুটো, যারা বায়ুকে টেনে নিয়ে একে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যখন সামনের দিকে এ এগিয়ে যায় তখন এর পারিপার্শ্বিক বায়ুর মধ্যে একটা ঘটনা ঘটে। কিছু বায়ু এর উপরিতল দিয়ে যেতে চায়, কিছু বায়ু এর নিচের তল দিয়ে যেতে চায়। যারা উপরতল দিয়ে যেতে চায় একই সময়ে তাদের এই জায়গা থেকে এই জায়গায় আসতে সময় একই লাগলেও লক্ষ্য করে দেখো তাদের মধ্যে সরণের পার্থক্য রয়েছে, অতিক্রান্ত দূরত্বের পার্থক্য রয়েছে। অর্থাৎ ওপরে যে বায়ুটা গেছে সে অনেক বেশি বেগে এখানে গেছে, আর নিচেরটা যেটা গেছে সেটা খুব কম বেগে গেছে। তাই এই অঞ্চলে নিম্ন চাপের সৃষ্টি হয়েছে আর এই তুলনামূলক এই অঞ্চলে উচ্চ চাপের সৃষ্টি হয়েছে। ঠিক এই রকমভাবে উপরের দিকে যে নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়েছে তার জন্য এই নিচের উচ্চচাপযুক্ত বায়ু সে কি করে, ওই চওড়া ডানার উপরে একটা বল প্রয়োগ করে, যার জন্য এরোপ্লেনটা বা বিমানটা আকাশে ভেসে উঠতে পারে। পাখির ডানার ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটে। অর্থাৎ বার্নৌলির নীতি আমাদের প্রতিদিনের কাজকর্মের সঙ্গেই জড়িয়ে থাকে। একটু লক্ষ্য করলেই আমরা কিন্তু বার্নৌলির নীতির প্রয়োগ সর্বত্র দেখতে পাবো। তোমরা অবশ্যই এটা খুব ভালো করে খেয়াল করবে যে বার্নৌলির নীতি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। এই বলে আজকের ক্লাস এখানে।